বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ কোনটি? কয়লা, প্রাকৃতিক গ্যাস, চুনাপাথর, সাদামাটি। সঠিক উত্তর অপশন বি, প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া গেছে রানীগঞ্জে, বিজয়পুরে, টেকেরহাটে, বাগালি বাজারে। সঠিক উত্তর অপশন বি, বিজয়পুরে। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় স্থাপিত হয়? সাভার, চট্টগ্রাম, মংলা, ঈশ্বরদী। সঠিক উত্তর অপশন বি, চট্টগ্রাম। বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা কোথায় অবস্থিত? নারায়ণগঞ্জ, কক্সবাজার, চট্টগ্রাম, খুলনা। সঠিক উত্তর option D, Khulna. Khulna news print mill কাঁচামাল হিসেবে ব্যবহৃত ব্যবহার করে সেগুন কাঠ, সুন্দরী কাঠ, গেওয়া কাঠ, বাঁশ। সঠিক উত্তর অপশন বি, সুন্দরী কাঠ। জিয়া সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? Ammonia, T S P, urea, superphosphate. সঠিক উত্তর অপশন সি, ইউরিয়া। বাংলাদেশে কোন অঞ্চলে গোচারণের জন্য বাথান আছে? সিরাজগঞ্জ, দিনাজপুর, বরিশাল, ফরিদপুর। সঠিক উত্তর অপশন এ, সিরাজগঞ্জ। বাংলাদেশে কেন্দ্রীয় গো প্রজনন খামার কোথায় অবস্থিত? রাজশাহী, চট্টগ্রাম, সিলেট, সাভার। সঠিক উত্তর অপশন ডি, সাভার। বাংলাদেশের মৎস্য আইনে কত সেন্টিমিটারের কম দৈর্ঘ্যের রুই জাতীয় মাছের পোনা মারা নিষেধ? আঠারো, বিশ, তেইশ, পঁচিশ। সঠিক উত্তর অপশন সি, তেইশ। বাংলাদেশের একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঢাকায়, খুলনায়, নারায়ণগঞ্জ, চাঁদপুরে। সঠিক উত্তর অপশন ডি, চাঁদপুরে। বাগদা চিংড়ি কোন দশক থেকে রপ্তানি পণ্য হিসেবে স্থান করে নেয়? পঞ্চাশের দশক, ষাটের দশক, সত্তরের দশক, আশির দশক। সঠিক উত্তর অপশন ডি, আশির দশক। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পাখি ছাড়া দোয়েল নিম্নের কোন জাতের শস্যকে বোঝায়? ধান, আলু, ভুট্টা, গম। সঠিক উত্তর অপশন ডি, গম। বাংলাদেশের সর্বপ্রথম প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় নিম্নের কোন স্থানে? হরিপুর, কৈলাসটিলা, ছাতক, তিতাস। সঠিক উত্তর অপশন এ, হরিপুর।
বাংলাদেশের নিম্নের কোথায় প্রথম কয়লা খনি আবিষ্কার করা হয়? কোলাবিল, পত্নীতলা, কুচুমা, দিঘিপাড়া। সঠিক উত্তর অপশন সি কুচুমা। কোনটি রবি ফসল নয়? টমেটো, মূলা, কচু, গম। সঠিক উত্তর অপশন সি কচু। বেসিমার পদ্ধতি দ্বারা কি উৎপাদন করা হয়? সাবান, ইউরিয়া, ইস্পাত, পেট্রোল। সঠিক উত্তর অপশন বি ইউরিয়া। আমাদের দেশে ইউরিয়া সার উৎপাদন করার কাঁচামাল কোনটি? কয়লা, নাইট্রোজেন, প্রাকৃতিক গ্যাস, নাইট্রেট। সঠিক উত্তর অপশন সি প্রাকৃতিক গ্যাস। নিম্নোক্ত কোনটি অম্লধর্মী সার? Ammonium sulphate, urea, ammonium nitrate, সবগুলো। সঠিক উত্তর অপশন ডি সবগুলো। বাংলাদেশের দ্বিতীয় অর্থকরী ফসল কোনটি? চা, ধান, তামাক, গম। সঠিক উত্তর অপশন এ চা। বাংলাদেশের কোন জেলায় চা উৎপাদন হয় না? সিলেট, পঞ্চগড়, জামালপুর, মৌলভীবাজার। সঠিক উত্তর অপশন সি জামালপুর। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করুন, আর এমনই আর সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।